পৃথিবী হল একমাত্র জানা গ্রহ যেখানে প্রাণের অস্তিত্ব রয়েছে। আজ থেকে প্রায় 4.5 বিলিয়ন বছর আগে এই সুন্দর গ্রহটির সৃষ্টি হয়। শুরুর দিকে পৃথিবী ছিল অতি উত্তপ্ত এবং আগুনে মোড়ানো একটি বিশাল গোলার মতো। ধীরে ধীরে তা ঠান্ডা হতে শুরু করে এবং তৈরি হয় বাতাস, পানি এবং শক্ত মাটি। এই পৃথিবীতেই তৈরি হয়েছে পাহাড়, নদী, ঝর্ণা, সমুদ্র, বনভূমি এবং মরুভূমি। এখানেই বসবাস করে কোটি কোটি মানুষ, পশুপাখি, জীবজন্তু ও উদ্ভিদ। পৃথিবীর রয়েছে একটি শক্তিশালী বায়ুমণ্ডল, যা আমাদের সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে রক্ষা করে। আজ মানুষ নিজের সুবিধার জন্য পৃথিবীর ওপর বড় ধরনের আঘাত করছে, বন উজাড় করছে, নদী দূষণ করছে, বাতাস বিষাক্ত করছে। যদি আমরা এখনই সচেতন না হই, তাহলে ভবিষ্যৎ পৃথিবী হয়তো মানুষের বসবাসের অযোগ্য হয়ে উঠবে। তাই আমাদের এখনই উচিত প্রকৃতিকে ভালোবাসা, গাছ লাগানো, পানি বাঁচানো এবং পৃথিবীকে রক্ষা করা।